নমস্কার, আজকে টক ঝাল কিমার একটি স্ন্যাক্সের রেসিপি শেয়ার করছি। আজকের এই স্ন্যাক্সের রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি 200 গ্রাম চিকেন কিমা নিয়েছি। কিমাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা প্যান বসিয়ে দিলাম গ্যাসের উপরে, 1 কাপ জল দিয়ে দিলাম। জলের মধ্যেই চিকেন কিমাটা সেদ্ধ করে নেব। তার জন্য একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে চিকেন কিমাটা জলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এটা সেদ্ধ হওয়ার জন্য ঢেকে রাখবো। যতক্ষণ পর্যন্ত না চিকেন কিমার জলটা শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত এটা গ্যাসের উপর বসিয়ে দেবো। দেখুন বন্ধুরা, জলটা শুকিয়ে গেছে। এবার চিকেন কিমাটাকে অন্য একটা বাটিতে আমি ট্রান্সফার করে নিচ্ছি। এবার পুরো বাটিতে আমি চিকেন কিমাটা ঢেলে নিলাম। ওয়েট করব চিকেন কিমাটা ঠান্ডা হওয়ার জন্য, তার জন্য একটু ছড়িয়ে রেখে দিলাম। এদিকে আমি 3টে সেদ্ধ করা আলু নিয়েছি। আলুগুলো হাত দিয়ে এভাবে মেখে নিচ্ছি। আলুটা মাখা হয়ে গেছে। চিকেন কিমাটা হাত দিয়ে আমি আর একটু মেখে ঝুরঝুরে করে নিলাম। এবার চিকেন কিমার মধ্যে আমি সেদ্ধ করা আলুটা দিয়ে দিলাম। বন্ধুরা, এটা খেতে কিন্তু অসাধারণ, অবশ্যই একবার বাড়িতে তৈরি করবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি রেগুলারের কিছু গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ আর 2 চামচ কর্নফ্লাওয়ার। এটা মাখতে মাখতে যদি আপনাদের নরম মনে হয় এখানে আপনারা কর্নফ্লাওয়ারটা আরও কয়েক চামচ দিতে পারেন। এভাবে হাত দিয়ে মেখে একটা সুন্দর ডো তৈরি করে নিয়েছি। প্লেটের মধ্যে 2 চামচ ময়দা, 1 চামচ কর্নফ্লাওয়ার আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে একটা শুকনো মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এই মিশ্রণটাকে পুরো প্লেটে খুব সুন্দরভাবে ছড়িয়ে নেব। দেখুন, পুরো প্লেটে সুন্দরভাবে ছড়িয়ে নিয়েছি। এবার যে কিমার মিশ্রণটা আমি তৈরি করে নিয়েছি সেটা থেকে বল তৈরি করে নেব। তার জন্য হাতে একটু তেল লাগিয়ে নিলাম। এবার হাতের সাহায্যে গোল গোল করে বল তৈরি করে নেব। আপনারা চাইলে অন্য শেপে দিতে পারেন, কিন্তু এইভাবে গোল গোল তৈরি করে নিলে খুব সহজেই আপনারা স্ন্যাক্সটা খুব অল্প সময়ের মধ্যে তৈরি করে নিতে পারেন। বাচ্চাদেরকে অবশ্যই কিন্তু একবার এটা বন্ধুরা তৈরি করে দেবেন, দেখবেন বাচ্চাদের খুবই ভালো লাগবে। আমরা তো অনেক সময় চিকেন 65 খেয়ে থাকি, কিন্তু এইভাবে একবার করে বাচ্চাদেরকে দেবেন, দেখবেন বাচ্চাদের একদম মজা এসে যাবে। এইভাবে সমস্ত বল তৈরি করে নিয়ে আমি এই গুঁড়োর মধ্যে দিয়ে দিলাম। এবার একটা চামচের সাহায্যে ভালো করে কোটিং করে নেব। আপনারা এভাবেও করে নিতে পারেন বা প্লেটটাকে হাতে তুলে নিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়েও কোটিং করে নিতে পারেন। যদি ভালো করে কোটিং না হয় তারপরে হাত লাগিয়ে এইভাবে চেপে চেপে কোটিং করে নেবেন। এইভাবে হাত দিয়ে করলে কি হবে, খুব সুন্দরভাবে কোটিং হয়ে যাবে। দেখুন বন্ধুরা, প্রত্যেকটি বল খুব সুন্দরভাবে কোটিং করা হয়ে গেছে। এবার এগুলো ভেজে নেওয়ার পালা। তার জন্য কড়াইতে একটু তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে একটা একটা করে কিমার বল তেলের মধ্যে ছেড়ে দেব।
এবার একটু ওয়েট করে এগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এখানে আমি 70% পর্যন্ত ভেজে নিয়েছি। এই অবস্থায় কিন্তু আপনারা এগুলো তুলে নিয়ে স্টোর করে রেখে দিতে পারেন অন্য সময় টিফিন হিসেবে দেওয়ার জন্য। দেখুন বন্ধুরা, এগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এখানে আমি একটা সস তৈরি করে নেব। তার জন্য 1 চামচ লঙ্কার গুঁড়ো, 2 চামচ সয়া সস, 1 চামচ ভিনিগার আর 2 চামচ কি 3 চামচ যাই হোক টমেটো সস। আপনারা আপনাদের পছন্দ মতন টমেটো সসটা দিয়ে নেবেন, তাহলে কিন্তু মিষ্টির ভাবটা একটু ভালো লাগবে। এখানে সসটা টক মিষ্টি তৈরি হয়ে গেছে। আর একটু জল দিয়ে আমি খুব সুন্দর একটা সস তৈরি করে নিয়েছি। এবার গ্যাসের উপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। 1 চামচ সাদা তেল দিয়ে 1 চামচ রসুন কুচি দিয়ে দিলাম। রসুনটা একটু ভাজা হতেই এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর। গাজরগুলো আমি পাতলা পাতলা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। গাজরটা একটু ভাজা হতে এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম আর পেঁয়াজ। ক্যাপসিকামগুলো আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি আর পেঁয়াজগুলো চৌকো চৌকো করে কেটে নিয়েছি। একটু লবণ দিয়ে এটাকে ভেজে নেব। এগুলো কিন্তু একদম ভেজে নরম করে নেব না, একটু ক্রাঞ্চি ভাব যাতে থাকে, মুখে দিলে যাতে একটু কচকচ লাগে সেইভাবে এটা ভেজে নেব। দেখুন বন্ধুরা, 2 মিনিটের মতন ভাজার পরে যে সসটা আমি তৈরি করে নিয়েছি সেটা ঢেলে দিলাম। এই সসের মধ্যে এবার সবজিগুলো একটু সতে করে নেব। এবার সতে করে নেওয়ার পরে এর মধ্যে ভেজে রাখা বলগুলো দিয়ে দেবো। বলগুলিও সবজি আর সসের মধ্যে 2 মিনিটের মতন ভেজে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। এটা দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই টেস্টি। বন্ধুরা, একবার হলেও কিন্তু অবশ্যই আপনারা বাড়িতে তৈরি করবেন, দেখবেন বাচ্চারা তো একদম এর উপরে হামলে পড়বে। আর একটা টুথপিক দিয়ে দেবেন, দেখবেন খুব আনন্দে ওরা খেয়ে নিচ্ছে। সমস্ত রেডি হয়ে গেছে। একটা প্লেটে আমি পরিবেশন করে দিলাম। ওপর থেকে দিয়ে দিলাম একটু সাদা তিল। সাদা তেল দিলে দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু ভালো লাগে। আর সাদা দিলে প্রচুর কিন্তু প্রোটিন থাকে। দেখুন বন্ধুরা, এবার একটা আমি তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বলগুলো কতটা সফট হয়েছে। একদম মুখে দিলেই কিন্তু মুখের মধ্যে মিশে যাবে। বন্ধুরা, আজকে এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। Thank you.